আমাদের গ্রামে যেন আমরা মিলেমিশে থাকতে পারি। কোন রকম কোন রাজনৈতিক কলহ, কোন রাজনৈতিক কলঙ্ক যেন আমাদের ঘাড়ের উপরে চেপে না বসে। দেখেন সেই কত বছর ধরে আমার বয়স তো 50 চলে, যতদিনের কথা মনে আছে এই ঈদগাহে আমরা একটি জামাতে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ পড়তেছি দীর্ঘদিন ধরে। আর এর আগে তো চলে আসতে আমার বাবাদের কাছে শুনি, এর আগে এই রেওয়াজটা ছিল। তো সারা দেশব্যাপী তাণ্ডব চলেছে এবং বিভিন্ন সময়, এটা আজকে নতুন না, বিভিন্ন সময় রাজনৈতিক পট পরিবর্তনের পরে তাণ্ডব চলে। ঘরে আগুন দেওয়া, ফসল নষ্ট করে দেওয়া, হত্যা করার মতো অপরাধও আমরা করে থাকি শুধুমাত্র দুই দিনের দুনিয়ার জন্য, একটু ক্ষমতার জন্য, একটু স্বার্থের জন্য। তো আমার মনে পড়ে সেই বাবার দোয়া যে আল্লাহ তুমি আমাদের এই গ্রামের মানুষদেরকে তুমি এক করে রেখো। এটা আমার সবসময় অন্তরের চাওয়া, কারণ আমরা গ্রামে থাকি না, বাহিরে থাকি। এখন সামাজিক মাধ্যমে দেখি গ্রামের চিত্রগুলি, যখনই দেখি ভালো কোনো খবর দেখলে ভালো লাগে, আর যখন কোনো খারাপ খবর দেখি ভালো লাগে না। তো সারা দেশের যেই পরিস্থিতি, আমাদের গ্রামে সেটা হয় নাই। আমার মনে হয় আমার আব্বার সেই দোয়াটা আল্লাহ কবুল করে রেখেছেন, যার কারণে এখনো আমরা মিলেমিশে একই দোকানে আমরা চা খাই, একই ঈদগাহে নামাজ পড়ি, দেখা সাক্ষাৎ হইলে যথেষ্ট মিল মহব্বত আমাদের মধ্যে কাজ করে। পারস্পরিক হিংসা বিদ্বেষ, এরা মানুষ সামাজিক জীব, টুকটাক সমস্যা থাকতেই পারে। ভাই ভাইও ঝগড়াঝাটি হয়, ভাই ভাইও অমিল হয়, মতের অমিল হয়, বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হবে। এটা আমরা মানুষ জাতি, আমাদের মধ্যে এটা হবেই, কিন্তু এটাকে আমরা জিয়ে রাখতে পারবো না। এইটি আমার সর্বোচ্চ চাওয়া এবং সব সময়কার জন্য চাওয়া যে আমরা এটা মিলেমিশে থাকবো। কে কি করলো না করলো অত আমরা না দেখে আমি কি করলাম সেইটা তো দেখি না। আমি আমাকে দিয়ে শুরু করি সংশোধনের, আমি আমাকে দিয়ে সংশোধনের চেষ্টা করি, দেখবেন সব ঠিক হয়ে গেছে। আমি ভালো হই সব ভালো হয়ে যাবে। আমি খারাপ হইলে আমার ভিতরে যদি শয়তান ঢোকে, দেখবেন যেদিকে তাকাবেন শুধু শয়তানি আর শয়তানি। তো এগুলি থেকে আমরা মুক্ত থাকবো। আর আল্লাহর কাছে সে দোয়া আজকেও হবে এবং এটা দোয়া চলবে। যিনি নামাজ পড়াবেন, যিনি এই দায়িত্ব পালন করবেন, তার কাছে আমার এই আকুল আবেদন, প্রত্যেকটি ঈদের জামাতে এই দোয়াটা যেন থাকে যে আল্লাহ তুমি আমাদের এই গ্রামের মানুষদেরকে তুমি এক করে রেখো, একেবারে সীসা ঢালা প্রাচীরের মতো। কান্নাহুম বুনিয়ানুম মারসুস, মুসলমানদের ঐক্য সীসা ঢালা প্রাচীরের মতো হওয়া উচিত। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান এক মুসলমান আর এক মুসলমানের ভাই। কুল্লু মুসলিমিন কাজাসাদিন ওয়াহিদিন, প্রত্যেক মুসলমান একটা আত্মার মতো। আমার এই আঙ্গুলে কাটা ফুটলে যেমন সারা শরীর আমার ব্যথা করে, আমার পায়ে সামান্য একটু ব্যথা পাইলে মাথা সহ ঝিনঝিন করে ওঠে।
ভয় কেন ভয়?
তো আমরা হব এরকম। আমার কোনো মুসলমান ভাই, আমার কোনো ইমানদার ভাই যদি ব্যথা পাই, আমি যেন সেই ব্যথা অনুভব করি, তার কষ্ট যেন আমি অনুভব করি। এইভাবে মিলেমিশে কাঁধে কাঁধ রেখে যদি আমরা চলতে পারি, আমরা মনে করি আমাদের দেশ একটি সুখী সমৃদ্ধশালী দেশ, আমাদের গ্রামের মতো একটা অনন্য দৃষ্টান্ত স্থাপন হবে সারা বিশ্বে, যে বাংলাদেশ সারা বিশ্বের জন্য একটি রোল মডেল, যে যাই কিছু হোক না কেন তারা এক হয়ে আছে।
পাবলিক ভয় কোনো
যে কোনো বিপদ আপদে মুসিবতে আমরা এক থাকবো, কারণ আপনি এক থাকলে শান্তিতে থাকতে পারবেন, এক থাকবেন না অশান্তি হবেই। আল্লাহ রসুল হাদিসে বলেছেন যে একজন জঙ্গলের পশু নিয়ে গেছে, তো বাঘ ঘুরতেছে চারিপাশে ধরার জন্য, কিন্তু ওরা একসাথে রয়েছে, ধরতে পারতেছে না। এখন যখন একটা ওখান থেকে জলছুট হয়ে গেছে সাইডে, বাস তাকে ধরে খপ করে ধরে নিয়ে গেছে। আল্লাহ রসুল বলছে আমার এই উম্মতের উদাহরণ এরকম যে তারা যতক্ষণ একসাথে থাকবে শয়তান কিছুই করতে পারবে না, আর যেই তারা বিচ্ছিন্ন হবে তখনই শয়তান থাবা দিয়ে ওখান থেকে ধরে নিয়ে যাবে। তো আমার এই সর্বশেষ উদাত্ত আহ্বান রেখে আমি আমার আজকে সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।